ওই কবরের মধ্যে উম্মতের চার খাসিয়তের কারণে উম্মত বেঁচে যাবে। কয় খাসিয়ত? মুসা নবী কইছে আমার উম্মতের ভিতরে একটা খাসিয়ত দেন। বলে না মুসা, তোমার উম্মত এই খাসিয়তগুলা ধরে রাখতে পারবে না। এবার আমার আল্লাহ তাআলার বান্দা যদি মুমিন হয়, ওই কবরে মুনকার নকির যখন আসবে, আল্লাহ তাআলা মুমিন বান্দা ওযু করার কারণে মুমিন বান্দার চেহারার মধ্যে এমন একটা নূরের তাজাল্লি দান করবে। ওই তাজাল্লির কারণে মুমিন বান্দাটার চেহারাটা নূরের আলোতে ঝলমল ঝলমল করতে থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান, মুমিন বান্দার চেহারা ঝলমল করবে। শুধু তাই না, পুরস্কার বলছিলাম 10টা। 1 নাম্বার হায়াত বৃদ্ধি, মুসিবত থেকে উদ্ধার, রিজিক বৃদ্ধি, কঠিন অসুস্থতা থেকে মুক্তি এবং মুইমানির সাথে মরণ। 3 না 6 নাম্বার কবরের মধ্যে যাওয়ার পর কবরে জান্নাতি বিছানা। এবার 7 নাম্বার হইল কবরের মধ্যে চেহারা নুরানিত হওয়া। এবার কবরের তিনটা প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই তিনটা প্রশ্ন যে কবরে করা হবে। কিন্তু যদি কেউ মুমিন হয়, তার নুরানি চেহারা প্রমাণ করে দিবে সে মুমিন, তখন তার আর কোনো সওয়ালের জবাব দেওয়া লাগবে না। মুমিন হইলে চেহারা পুরি বলে দিবে এটা মুমিন বান্দা, এটার কোনো সওয়ালের জবাব লাগবে না। ও মুসলমান শুনেন শুনেন শুনেন, এটা হলো 7 নাম্বার, 8 নাম্বার পুরস্কার। 9 নাম্বার পুরস্কার হইল বান্দা যখন কবরে যাবে, বান্দার জন্য একটা জায়গা রেডি হয়ে যাবে, যেই জায়গাটার নাম হলো পুলসিরাত। কোন মুমিন বান্দা পুলসিরাতের সামনে যাইয়া বিসমিল্লাহ বলে তার ডান পাটা রাখবে, আর আলহামদুলিল্লাহ বলে বাম পাটা রাইখে চোখ খুইলা দেখবে বান্দা পুলসিরাত পাড়ি দিয়া দিছে। আকাশের মধ্যে বিদ্যুৎ যেমন ভাবে চমকায়, এমন ভাবে বিদ্যুৎ চমকাইতে যে সময় লাগে, বান্দা পুলসিরাত পার হইতে সেই সময়ও লাগবে না। পুলসিরাত পার হওয়ার পরে বান্দাকে বলা হবে ফা দাখালাল জান্নাত, বান্দা জান্নাতে প্রবেশ করো। আপনি আমি যদি মুমিন হই, আপনি আমি যদি পাক্কা ইমানদার হই, যদি হালাল খাই, যদি পরের হক মাইরা না খাই, যদি দুনিয়ার জমিনের মধ্যে পাক্কা ইমানদার মুত্তাকি হইতে পারে, তাইলে দেখবেন কবরের মধ্যে যাওয়ার পর আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবরে শান্তির ব্যবস্থা করে দিবেন। এগুলো অন্য কোনো কারণে নয়, আল্লাহর প্রশংসা বেশি করার কারণে। এবার আপনারা বলেন, ও উরপুরের মানুষ, আমরা সবাই আল্লাহ তাআলার প্রশংসা করার দরকার আছে না নাই? আল্লাহ পাকের পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত হাদিস বিশারদ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন। একই হাদিস হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলতেছেন, জগতের মানুষ তোমরা শুইনা লও, আমি আমার নবীজির জবান মোবারকের মধ্যে বলতে শুনলাম, আল্লাহর প্রশংসা করা যায় তিনটা মাধ্যমে।
এক নাম্বার ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদতের মাধ্যমে। এই ইবাদতের অন্তর্ভুক্ত নামাজ, এই ইবাদতের অন্তর্ভুক্ত রোজা, এই ইবাদতের অন্তর্ভুক্ত হলো কোরআন তেলাওয়াত। কিন্তু মুসলমান, আমরা সমাজের মানুষ এই তিনটা কাজের মধ্যে সবচাইতে বেশি অবহেলা। কেন মুসলমান বুঝি না ইবাদত অবহেলা? কেন মুসলমান বুঝি না রোজাতে অবহেলা? কেন মুসলমান বুঝি না দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত অবহেলা? এমন অবহেলা, এমন অবহেলা, এমন অবহেলা। এই অবহেলার কারণে অন্ধকার কবরে যাওয়ার পরে আপনি জান্নাত পাবেন বলে আমি আশা করি না। যেহেতু নবীর হাদিস থেকে পাইলাম আল্লাহর প্রশংসা করা যায় আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতের মাধ্যমে।